টিকটক লাইট অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ নতুন নিয়মে দেখিয়ে দেব। আপনারা টিকটক লাইট আইডি অথবা টিকটক লাইট অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনারা টিকটক লাইট অ্যাপসে ক্লিক দিবেন, আপনারা সাইন আপে ক্লিক দিবেন, আপনারা উপরের দিকে ইউজ ফোন ওর ইমেইলে ক্লিক দিবেন, তারপরে আপনার মোবাইলে থাকা ফোন নম্বর বসিয়ে দিবেন অথবা আপনারা ইমেইলে ক্লিক দিয়ে আপনার মোবাইলে থাকা নতুন একটি ইমেল আইডি বসিয়ে দিবেন। আপনার ফোন নম্বর অথবা ইমেল আইডি বসিয়ে নেওয়ার পরে নেক্সটে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন ক্রিয়েট পাসওয়ার্ড, আপনারা এন্টার পাসওয়ার্ডে ক্লিক দিয়ে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। এই পাসওয়ার্ডটি আপনারা এভাবে নাম্বার, তারপরে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, এভাবে স্পেশাল ক্যারেক্টার দিয়ে এই পাসওয়ার্ডটি আপনারা ক্রিয়েট করে নেবেন। আপনার পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনারা দেখতে পারবেন এরকম একটি পেজ ওপেন হবে, হোয়াটস your birthday. So এখান থেকে আপনার জন্মসাল সিলেক্ট করে নেবেন। ফার্স্টে দেখতে পারবেন মাস, তারপরে দিন, তারপরে সাল। আপনার জন্মসাল সিলেক্ট করে নেওয়ার পরে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন create profile name, add your profile নেমে আপনার নাম বসিয়ে দিবেন। আপনার নাম বসিয়ে নেওয়ার পরে ক্রিয়েট অপশনে ক্লিক দিবেন। আপনারা অ্যালাউ অপশনে ক্লিক দেওয়ার পরে সরাসরি আপনার প্রোফাইলে ভিজিট করবেন। ফাইনালি দেখতে পারলেন আমার টিকটক লাইট আইডি অথবা টিকটক লাইট অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। আপনারা প্রোফাইল পিকচার এবং ইউজার নেম অ্যাড করার জন্য এডিট প্রোফাইলে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে আসলো। আপনারা ক্যামেরা অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা সিলেক্ট ফ্রম গ্যালারিতে ক্লিক দিবেন। তারপরে অ্যালাউলে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারলেন আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। তারপরে আপনার গ্যালারি থেকে আপনার পিকচার অ্যাড করে নেবেন। আপনার পিকচার অ্যাড করে নেওয়ার পরে সেভ অপশনে ক্লিক দিবেন। তাহলে কিছুক্ষণ লোডিং নিয়ে দেখতে পারবেন আপনার টিকটক লাইট আইডিতে প্রোফাইল পিকচারটি অ্যাড হয়ে যাবে। আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন প্রোফাইল পিকচার অ্যাড হয়ে গেল। আপনারা ইউজার নেম অ্যাড করার জন্য ইউজার নেমে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনার নাম অ্যাড করে নেবেন। আপনারা দেখতে পারবেন বায়ো নামে একটি অপশন রয়েছে। আপনারা এই অপশনে ক্লিক দিয়ে আপনারা চাইলে আপনার টিকটক আইডি সম্পর্কে কিছু লিখে দিতে পারবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এরকম কিছু লিখে দিতে পারবেন। তো এই ছিল কিভাবে টিকটক লাইট আইডি অথবা টিকটক লাইট অ্যাকাউন্ট নতুন নিয়মে তৈরি করতে হয়। এই ভিডিও থেকে যদি আপনাদের সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।